আমাদের সামনে বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ শহীদ ভাই, ঢাকা জেলা যুবদল সহ-সভাপতি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয় যুব দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের 31 দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে আজকে আশুলিয়া থানা আশুলিয়া ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ডের চারাবাগ গ্রামের উঠান বৈঠকের সম্মানিত সভাপতি জনাব খুরশেদ আলম উপস্থিত আছেন, যে অনেক নির্যাতিত আমাদের যুব দলের, ছাত্র দলের, স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন পর্যায়ের নেতাদের সাথে ওতপ্রোতভাবে জড়িত থেকে এই আওয়ামী ফ্যাসিস্ট সরকারের অনেক রোষানলে পড়ে অনেক অত্যাচারে নির্যাতিত যে নেতা ঢাকা জেলা যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ আইয়ুব খান, আরও উপস্থিত আছেন এই আমাদের এই চারাবাগ এলাকার মুরব্বিয়ান, যুবক, ছাত্র সমাজ এবং যুব সমাজ, স্বেচ্ছাসেবক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়েরা, আমরা আজকে আসছি আমাদের এই নেতা 40 দিন হজ পালনের উদ্দেশ্যে সৌদি আরবে ছিল, সৌদি আরব থেকে হজ পালন করে আমাদের মাঝে প্রত্যাবর্তন করেছে। তাই এখন সে আমাদের এই 31 দফা আমরা বিভিন্ন তারই নেতৃত্বে সাভার থানা, আশুলিয়া থানা এবং সাভার পৌরসভা বিভিন্ন ওয়ার্ডে, বিভিন্ন গ্রামে, হাট বাজারে আমরা 31 দফা কর্মসূচির এই লিফলেট বিতরণ করছি। আজকে আমরা আমাদের নেতা জনাব মোহাম্মদ আইয়ুব খানের নেতৃত্বে বিভিন্ন ওয়ার্ডে যে বিভিন্ন ইউনিয়নে ওয়ার্ডে যে আমরা উঠান বৈঠকের কাজকাম শুরু করেছি। আজকের এই কাজের ধারাবাহিকতা আজকে আমরা এই চারাবাগ গ্রামে আসছি। এখন আমরা যে নেতার দল করি, মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আমার যে একটা কথা আমি বলতে চাই, মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে আমাদের দেশ যখন স্বাধীন হয়েছে, পাকিস্তানের সাথে যুদ্ধ করেছে, সে যুদ্ধের নেতৃত্বে ছিল মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তো নিতান্তই জিয়াউর রহমানের সাথে বা বাংলাদেশের সাথে মুসলিম দেশের যে বিরোধ থাকার কথা, কিন্তু তা না হয়ে জিয়াউর রহমান এতই বুদ্ধিমান নেতা ছিল যে আজকে যে ইরানের সাথে যে যুদ্ধ, ইরাকের যুদ্ধ দীর্ঘদিন হয়েছে, সে যুদ্ধটা নেতৃত্ব দিয়েছে আমাদের মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব। তো বুঝতে পারেন যে আমরা কার দল করি, আমরা এমন একজন বুদ্ধিমান নেতার দল করি যে আসলে তার সম্বন্ধে আমাদের এই করা শেষ হয়ে যায় না। তো আমরা যে নেতাকে নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, জনাব মোহাম্মদ আইয়ুব খান, আমরা তাকে নিয়ে আগামী দিনের বিএনপির যে আগামী নির্বাচন করবে, জাতীয় সংসদ নির্বাচন, আমরা তাকে নিয়ে আপনাদের সাথে আছি, থাকবো। আপনারা কি তার সাথে থাকবেন? একমত প্রকাশ করছেন?
তো পরিশেষে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জনাব মোহাম্মদ আইয়ুব খানের জন্য আপনারা দোয়া করবেন, যাতে তারে আপনারা আপনাদের কাছে পান, ভবিষ্যতে যেন আমরা তাদের সাথে রাখতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।